নমস্কার। আর অযোধ্যা পাহাড়ের কোলে, একেবারে প্রকৃতির কোলে আমরা এসেছি একটা নতুন জিনিসের, নতুন ভালো জায়গার সন্ধান দিতে। এখন যে জায়গাতে রয়েছি এটা স্থানীয় নাম হাঁড়ুয়া ঘাঁটা চাটানী। ঘাঁটা মানে মেলা। আসলে এই যে পাথর দেখছেন, এই যে বিস্তীর্ণ পাথর, এই পাথরে প্রায় উপরে পঞ্চাশ মিটার আর এদিকে প্রায় আরো পঞ্চাশ মিটার, এই একশো মিটার বিস্তৃত পুরো পাথরের চত্বরটা একবার আমি দেখানোর জন্য অনুরোধ করছি। এ পাশটা দেখুন কতটা এই পাশে চৌড়া পাথর, আবার এদিকেও রয়েছে। আর এই পাহাড়ের কোলে আমরা আছি dahari খালের হাড়ুয়াঘাটা চাটানি সেখানে। তো এই পাথরের মধ্যে দিয়ে হাঁটার মধ্যে যে একটা আনন্দ রয়েছে, চারপাশে ঘুরে দেখতে পারেন। এবং সবচেয়ে যেটা বড় পাওনা, এখানে দেখুন পাহাড়ের গা দিয়ে চলেছে একটা ছোট্ট পাহাড়ি ঝর্ণা, দেখুন এখানে। তো এই পাহাড়ি ঝর্ণার গান শোনা যাবে, ঝর্ণার পাশে বসে দুদণ্ড বিশ্রাম নিতে পারেন। এই শীতল জল একটু মুখে দিয়ে নিজেকে রিফ্রেশ করা যায়। আর সকালের প্রথম সূর্যের আলো যখন এখানে এসে পড়বে, আর দেখুন কিভাবে আলো ছড়িয়ে পড়ছে সারা উপত্যকা জুড়ে। মনে রাখার মতো স্মৃতি নিয়ে এখান থেকে যেতে পারবেন। এখানে আসার জন্য আপনাকে প্রথমে লহরিয়া শিব মন্দির, যে টুরিস্ট স্পট, পর্যটন স্পট, সেখানে পৌঁছাতে হবে এবং তারপরে গাইডের সাথে এখানে চলে আসবেন এই সুন্দর লোকেশনে। সকলে ভালো থাকবেন, নমস্কার।